নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠান September 2024 কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে September 2024 আপনার কেমন যাবে? আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। September 2024 ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য প্রথমেই বলবো, আপনাদের জন্য মিশ্র ফল কিন্তু অবশ্যই আপনারা পাবেন। কাজের উপর একটু ফোকাস করবেন, অপ্রয়োজনীয় কথাবার্তা বলতে যাবেন না, অত্যাধিক যোগাযোগ এগুলো এড়িয়ে যাবেন। অবশ্যই যে কোনো জটিলতার পরিস্থিতি তৈরি হলে সেখান থেকে সরে থাকার চেষ্টা করবেন। পেশাগত দায়িত্বের জায়গাটা ঠিকঠাকভাবে মেকআপ করার চেষ্টা করবেন। যে কোনো চ্যালেঞ্জ আসতেই পারে। যারা ব্যবসা করছেন দেখবেন নেগেটিভ কিছু জায়গা আপনার কর্মজীবনে পড়তে পারে, বিশেষ করে ব্যবসায়। তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। যদি অংশীদারিত্বের কোনো ব্যবসা থেকে থাকে তাহলে একটা পজিটিভ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, তবেই কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে আপনি ভালো ফল লাভ করবেন। বিশেষ করে 4 September থেকে বুধের অবস্থানের উপর ভিত্তি করে বলবো, আপনি লক্ষ্য করবেন যে আপনার ব্যবসায় যথেষ্ট লাভের জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি আছে, ছোটোখাটো দ্বন্দ্ব আছে, তবে আপনাদের সেইগুলো কমিয়ে ফেলার চেষ্টা করতে হবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন অনুকূল মাস এটা, এবং একাডেমিক ক্ষেত্রে ভালো সুযোগ আপনি পাবেন। পারিবারিক জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকতে পারে, কিছু ভ্রমণ আসতে পারে। স্বাস্থ্যের দিকে একটু সচেতনতার প্রয়োজন। আর্থিক দিকে যথেষ্ট ভালো জায়গা আপনি আস্তে আস্তে তৈরি করতে পারবেন। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে আপনাদের কিন্তু সাফল্যের জায়গা যথেষ্ট বেশি। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, কর্মজীবনে উল্লেখযোগ্য সাফল্য আছে। পেশাদারিত্বের ক্ষেত্রে শক্তিশালী জায়গা জন্য আপনি প্রস্তুত থাকুন। স্বীকৃতি আছে, আপনি উন্নতির জায়গায় পৌঁছে যাবেন এবং ঈশ্বরের একটা আশীর্বাদ কর্মজীবনে লাভ করবেন। এছাড়াও বলবো আপনাদের বৃহস্পতি কিন্তু আপনাদের অধিপতি দেব, ষষ্ঠ ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, অষ্টম ঘরে অবস্থান করবে। আপনাকে কর্মজীবনের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে হবে এবং শক্তিশালী করবে জায়গাটাকে। এছাড়াও বৃহস্পতির অবস্থান যা রয়েছে তাতে কিন্তু আপনাদের মাসের প্রথম দিক থেকে যদি দেখি সাফল্য, যদি ব্যবসা করেন যথেষ্ট বেশি আছে। আপনি কিন্তু আপনার পরামর্শ অনুযায়ী আপনি অবশ্যই ব্যবসাকে এগিয়ে নিয়ে যান, আপনার নিজের বুদ্ধিতে ব্যবসাকে দুর্দান্ত জায়গায় নিয়ে যান। 18ই সেপ্টেম্বরের পর থেকে আন্তর্জাতিক কোনো উদ্যোগ থেকে লাভ রয়েছে। আপনার ব্যবসায়িক কোনো পরিকল্পনা সম্প্রসারণের একটা ভালো জায়গা, সাফল্য আছে। 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনার ব্যবসার জন্য বিভিন্নভাবে লাভের একটা জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন। বিশেষ করে মাসের শেষ পর্যন্ত সেই লাভ এবং আন্তর্জাতিক উদ্যোগের দিকেই সেটা নিয়ে যাচ্ছে। তবে চলে আসবো অর্থ। এই সেপ্টেম্বর 2024 অর্থনৈতিক ক্ষেত্রে ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য মিশ্র ফল দিচ্ছে। আয় ব্যয় দুটোই বাড়বে, তবে আপনাদের বৃহস্পতির অবস্থান ক্রমাগত আপনার খরচকে বাড়িয়ে দেবে। আপনি এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যেটা অতিরিক্ত ব্যয়ের দিকে নিয়ে যেতে পারে। লক্ষ্য রাখবেন, শনির বিপরীতমুখী অবস্থান, উচ্চতর ব্যয় আছে, বিশেষ করে কারো স্বাস্থ্য সম্পর্কিত ব্যয় নির্দেশ করছে। ভাই বোনদের সাহায্য আপনি লাভ করবেন, অতিরিক্ত আর্থিক সংস্থান দরকার হতে পারে। 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন ধীরে ধীরে আপনার আর্থিক অবস্থার আর্থিক সম্ভাবনা একটা উন্নতি হবে এবং 23শে সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখতে পাবেন আর্থিক অবস্থান যথেষ্ট মজবুতি হয়ে যাবে, যে কোনো সমস্যা দূর হয়ে যাবে। যদি স্টক মার্কেটে রয়েছেন, বিনিয়োগ করছেন, সাবধানতার সাথে এগিয়ে যান, সেটা বুদ্ধিমানের কাজ। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে একটু সচেতন হওয়ার প্রয়োজন আছে, কারণ স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা আপনাদের ভোগাবে। বিশেষ করে চর্বিযুক্ত খাবারটা এড়িয়ে যাবেন, কোলেস্টেরল বাড়তে পারে, ওজন বৃদ্ধির সমস্যা হতে পারে, হজমের সমস্যা হতে পারে। বিশেষ করে বিপরীতমুখী শনি আপনার পঞ্চম ঘরে তার প্রভাব বিস্তার করবে, তাই সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। শারীরিক অসুস্থতা একটু বাড়তে পারে, তো স্বাস্থ্যের দিকে নজর দেবেন, নেশা জাতীয় জায়গা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। চলে আসবো প্রেম বৈবাহিক সম্পর্ক। আপনি যদি বর্তমানে কোনো প্রেমের মধ্যে প্রবেশ করেছেন, সেক্ষেত্রে মাসটা যথেষ্ট ভালো আছে। যদি কিছু ছোটোখাটো সমস্যা আপনি লক্ষ্য করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। এছাড়াও আপনাদের প্রেম জীবনে স্নেহ ভালোবাসা, পারস্পরিক বোঝাপড়া যথেষ্ট আছে, সতর্কতা অবলম্বন করে এগিয়ে যান। অতিরিক্ত বিশ্বাসের জায়গাটা একটু সমস্যাবহুল আছে, লক্ষ্য রাখবেন। আর সম্পর্কের জায়গাটা বিশ্বাসযোগ্য যতই হোক, একটু বুঝে শুনে বিশ্বাস করবেন। স্বার্থপর আচরণের দিকে একটু নিয়ে যেতে পারে, সমস্যা হতে পারে, সতর্কতা বজায় রাখতে হবেন, সতর্ক রেখে চোখ কান খোলা রেখে চলবেন। প্রেমের জীবনটা তাহলে ভালো যাবে। কিন্তু যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন তাদের জন্য ভালো সময়, এবং আপনি আপনার স্ত্রীর মাধ্যমে কোনো আর্থিক সুবিধা কিন্তু এই মাসে পেতে পারেন, সামাজিক সম্মান পেতে পারেন, প্রতিপত্তি বেড়ে যেতে পারে, বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে মধুরতা বাড়তে পারে, এগুলো আপনি লক্ষ্য করতে পারবেন।
তো চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই মাসটা পারিবারিক সম্পর্কিত ক্ষেত্রে কিন্তু বলবো যে আপনাদের যা অবস্থান তাতে পারিবারিক বিষয় পরিচালনার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তো আপনাদের মঙ্গলের অবস্থান অষ্টম ঘরে, তো সেখানে একটা শক্তিশালী যে প্রভাব পরিবারের মধ্যে দেখবেন কিছু উত্তপ্ত তর্ক বিতর্ক আসতে পারে। পারিবারিক সম্প্রীতি বজায় রাখতে চেষ্টা করতে হবে। শনির অবস্থান আপনাদের ক্ষেত্রে যা রয়েছে তাতে পিতা মাতার জন্য কিছু স্বাস্থ্য চ্যালেঞ্জ আছে, তা সত্ত্বেও এই মাসটা পরিবারের জন্য আর্থিক উন্নতি আছে। এই সময়কালে নতুন কোনো সম্পদ অর্জনের সাথে জড়িত থাকলে ভাই বোনদের একটা মঙ্গলের জায়গা ভালো। সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন, কঠোর পরিশ্রম করুন, পজিটিভ জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন। পিতা মাতার স্বাস্থ্যের উন্নতি কিন্তু আছে। প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন যদি পারেন আপনাদের রাশির অধিপতি বৃহস্পতিদেবের বীজ মন্ত্রটা পাঠ করতে পারেন, জপ করতে পারেন, অত্যন্ত ভালো। বৃহস্পতিবার কোনো কোনো ব্রাহ্মণ বা কোনো ছাত্রকে কোনো অধ্যয়নের সামগ্রী অফার করতে পারলে সেটা আরও ভালো। যদি শ্রী হরি বিষ্ণুজির পূজা করতে পারেন সেটা কিন্তু আপনার জীবনে যথেষ্ট ভালো ফল দিয়ে দেবে। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।